আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আমি এখানে কাজ করতেছি, মশলা লাগাইতেছি ওয়ালের মধ্যে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভিডিওটা স্কিপ করবেন না আপনারা যারা বাড়ি তৈরি করতে চান। আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো আমি, এই বিষয়টা কেউ বলে না এবং কেউ করেও না। এরকম কাজ কেউ করে না, কোনো মিস্ত্রি ভাইয়েরা করে না, আমি দেখেছি এই বিষয়টাকে হেলালসি করে। তো বিট টেবিল কাজটা কমপ্লিট করেছি। এখানে 3 ফিট উচ্চতা বিট, এখানে মাটি ভরাট করা হবে। গর্ত দেখতে পাচ্ছেন, বিটের সমান মাটি ভরাট করা হবে। তো এখানে যে জায়গাটার মধ্যে মশলা লাগাইতেছি বিট লেভেল ভিতরে, এই ভিতরে কিন্তু মশলা কেউ লাগায় না, কোনো মিস্ত্রি বাইরা লাগানোর কথা বলেও না। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা অযৌক্তিক। এখানে কিন্তু অবশ্যই মশলা লাগাইতে হবে। মাটি ভরাট করার আগে আমি যেভাবে এখানে লাগাইতেছি, এটা একদম জরুরি, লাগানোটা একদম জরুরি। মিস্ত্রি বাইরা বলে তাকে, অনেক মিস্ত্রি বাইরা যারা কাজ করে, যে এটা মাটির নিচে চলে যাবে, এখানে মশলা লাগানোর প্রয়োজন নাই। আসলে ভাই এটা কিন্তু একটি রং কাজ। যদি আপনারা মশলা এখানে না লাগান, মশলা না দিয়ে যদি এখানে মাটি ভরাট করা হয়, তাহলে যে গাঁথুনিটা আছে, বিট লেভেল গাঁথুনিটা, এটা কিন্তু অল্পতেই ড্যাম হয়ে যাবে। ড্যাম হয়ে আর্দ্রতার কারণে এটি কিন্তু আপনার অনেকটাই কিন্তু ক্ষতি হবে ওয়ালের, এবং অল্প সময় এটার মেয়াদ কমে যাবে। এবং এভাবে যদি মশলা লাগানো হয় মাটি ভরাট করার আগে, তাহলে এটা কিন্তু দ্বিগুণ শক্ত হয়, ডাবল শক্ত হয়। এভাবে মশলা যখন লাগিয়ে দেওয়া হবে, লাগানোর পরে যদি মাটি ভরাট করা হয়, তাহলে কিন্তু এটা দীর্ঘমেয়াদী হয়, কাজটা কিন্তু অনেকটা শক্তপোক্ত হয়। তো এই বিষয়টা আপনার যারা করেন না, আমি বলবো এটা করাটা জরুরি, এবং এটা কিন্তু একটি যৌক্তিক, এটা অযৌক্তিক না। আপনারা খেয়াল করে দেখবেন, এভাবে কিন্তু কেউ মশলা লাগায় না। এবং আমি যে মশলা লাগাইতেছি এখানে, আমি যার কাজ করতেছি সে কিন্তু বলে নাই, এবং আমি যদি এখানে মশলা না লাগাইতাম তাহলে কিন্তু সে কখনোই বলতো না যে এখানে লাগাও, কারণ এটা আমি নিজেই কিন্তু লাগাইতেছি। কারণ যারা কাজ করায় তারা কিন্তু এই বিষয়ে অবগত না যে এখানে মশলা লাগানো লাগবে কি না। কারণ এটা আমি যদি বলতাম যে এটা মাটির নিচে চলে যাবে, লাগানোর প্রয়োজন নাই, তাহলে কিন্তু অবশ্যই যার কাজ করতেছি সে কিন্তু এটা মেনে নিত। কিন্তু এটা লাগানোটা খুবই জরুরি। আপনারা এভাবে মশলা লাগিয়ে নেবেন, বিট লেভেল কাজ করার পরে মাটি ভরাট করার আগে অবশ্যই মশলা লাগিয়ে নেবেন, কারণ গাঁথুনির করার পরে এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলোর ভিতরে এভাবে মশলা লাগাইলে কিন্তু জয়েন্টগুলোর ভিতরে ঢুকে এবং গাঁথুনিটা কিন্তু ড্যাম হয় না। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন এবং এভাবে কাজগুলো আপনারা করবেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন, প্রতিনিয়ত কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে কাজগুলো করার চেষ্টা করুন। যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।